গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্নাঘর থেকেই আমার ব্লগটা শুরু করছি। কি আর দেখাবো বুঝতেও পারছি না, কিন্তু আমার ভিডিওও একদম কম হচ্ছে, তাই ভাবলাম আজকে রান্নাবান্নাটাই একটু তোমাদের সাথে শেয়ার করি, আর টুকটাক যা কাজকর্ম করি সেগুলোই। তা আজকে কচু শাক রান্না করব, সেটাই ইচ্ছে আছে তোমাদের সাথে একটু শেয়ার করব। তার আগে আমায় একটু তেল কেটে নিতে হবে। সর্ষের তেলটা রয়েছে, কিন্তু রিফাইন তেলটা কেটে নিতে হবে, তাই বার করে নিচ্ছি। আর আমার রান্নাঘরটা একদমই ছোট্ট, তাই এই রকমভাবেই আমার জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। তেলটা কেটে নেব। আর এদিকে দেখো একটা আম, বেশ বড় আম, এটা সকালবেলা বাবা দিয়ে গেছে। যাই হোক, আম তো আমাদের, আমার ছেলের দুজনেরই ভীষণ প্রিয়। রাতে কাটবো ওটা। তেলটা এখন কেটে নেবো। এদিকে রান্নাঘরে চলেও এলাম। রান্নাঘরে এসে আমি কচু শাক কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে ওটা সেদ্ধ করছি। একবার সেদ্ধ করা আমার হয়ে গেছে, আরেকবার দিতে হবে। কচু শাক তো দেখতে এত, কিন্তু একদম অল্প হয়ে যায়। আমার বড় হাঁড়ি বার করা নেই সামনে যে একসাথে সব সেদ্ধ বসিয়ে দেবো একটু, তাই কুকারে করেই দুবার করে করে নিচ্ছি। একবার তো হয়েই গেছে, দেখতে এক কুকার হচ্ছে, কিন্তু যখন সেদ্ধ হয়ে যাচ্ছে না একদম নিচে পড়ে থাকছে। যাই হোক, আর এখন তো প্যাকেট করে করে বিক্রি হয়, একটুখানি করে থাকে, পনেরো টাকা কুড়ি টাকা যে যেমন পারে দাম নেয়। তা কালকে আমি নিয়ে এসেছিলাম তিরিশ টাকার, সেটাই একসাথে করিনি অবশ্য। আর ওই রকম প্যাকেট করা ওটা নিয়ে আসিনি, গাছেই মাঝখান মানে তিন ভাগে কেটে ওরা বিক্রি করছিল, সেইটাই নিয়ে এসেছি। তাই একটু তাও হয়েছে। আজকে করছি, আরও একদিন হয়ে যাবে। আজকে চিংড়ি মাছ দিয়ে করব, আর আরেক দিন করব সেটা ছোলা বাদাম নারকেল এইসব দিয়ে করার ইচ্ছে আছে, সেটাও যদি পারি আমি অবশ্যই শেয়ার করব। আর আজকে এদিকে এটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আসলে কি বলো তো, আমরা ক্যামেরায় যেটুকু দেখাই সেইটুকুই তো আমাদের কাজকর্ম থাকে না, তার বাইরে অনেক কাজ আমাদের করে নিতে হয়। সেরকমই অন্যান্য অনেক কাজকর্মই চলছে। আর এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে হবে বললাম, আর খোসাটা ভালো করে ধুয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। একটু পেঁয়াজ কুচি, একটু বেসন, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছুই দেবো, দিয়ে ওটাও ভেজে নেব, বড়া ভেজে নেবো আর কি। কিন্তু তার আগে কড়াইটা গরম করে মাছটা আগে ভেজে নেব, তারপরে ওই চিংড়ি মাছের খোসার বড়াটাও ভাজবো। আমরা ভালোবাসি ওটা খেতে, তাই করি। আর আমাদের কোনো শরীর খারাপও হয় না, অনেকেই বলে পেট ব্যথা করবে এই করবে, তা যাই হোক ভগবানের দয়ায় এখনও ওই সব কিছু সমস্যা হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ একদিকে ওটা আমি কুকারে বসিয়েছি, আর এই দিকে আগে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে বড়াটা ভাজবো।
আমি মাছগুলো ভেজে নিয়েছি, এবার ওই কড়াতেই বড়াটা ভেজে নিচ্ছি। এরপর কচু শাকটা করব, তাই কড়াতে তেল গরম করে আর একটু সর্ষের তেল দিলাম। আর কচু শাক এইসব রান্নাগুলো না সর্ষের তেলেই ভালো হয়। তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। সুন্দর স্মেলটা যেই বেরিয়ে আসছে তখন পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নেব, হালকা মানে একটু ব্রাউন কালারটা আসবে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নেব। আর মশলা হিসেবে এখানে দেখো রেখেছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, এই সব কিছুই।
মশলাটা গুঁড়ো মশলা, তাই ওটা একটু জল দিয়ে গুলিয়ে রাখলাম। আর এখানে চিংড়ি মাছটাও লবণ হলুদ মাখানো। এরপর সমস্ত গুঁড়ো মশলা যেগুলো আমি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোটা মোটামুটি হয়ে এলে তখনই আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটা আলাদা করে ভাজিনি, কষাতে কষাতেই ওটা ভাজা হয়ে যাবে। এক দেখো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছের সাথেই মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এতে গুঁড়ো লঙ্কা না দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়ে করলেই বেশি ভালো লাগে, কিন্তু কাঁচা লঙ্কা সেই রকম পরিমাণে ছিল না আমার কাছে, তাই লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, কিন্তু এটা কাঁচা লঙ্কাই বেশি ভালো হয়। যাই হোক, মশলা তো সুন্দরভাবে কষানো হয়েই গেছে। এরপর কচু শাকগুলো দিয়ে দিলাম। আর এটা একটু সময় লাগে অনেকক্ষণই, কারণ এই জলটা পুরোটাই শোকাবে। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়েই দিয়েছি, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে একদম যেটুকু জল ছিল সেটাও শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এতে লবণ আর চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। কচু শাক এইসব রান্না কিন্তু যেমন ঝাল হবে তেমনি একটু মিষ্টি মিষ্টিও হবে, তবেই ভালো লাগে। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি আর চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আবার মিশিয়ে নিচ্ছি। এখন এটা একটু সময় লাগবে, এটা হতে থাকুক। আমার যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, যদি ভালো লাগে আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও দেব তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। ভিডিওতে যদি কোথাও কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেক বেশি উৎসাহিত করে নতুন ভিডিও বানাতে।
আমার আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। ডাল ভাত, কলমি শাক ভাজা, ওখানে মাছের তেলটা ভেজে রেখেছি, ওটা আজকে কিছু করব না, ওটা কালকে যা করার করব। এখানে মাছের ঝালটা করে নিয়েছি, আর এদিকে ঝুড়ি চাপা দিয়ে রেখেছি এই যে বড়া ভাজাটা, আর নিচে আছে কচু শাক, যেটা চিংড়ি মাছ দিয়ে করলাম। রান্নাঘর আমার একদম পরিষ্কার করা হয়ে গেছে। এরপর চলে এলাম একদম সন্ধেবেলা। আটাটা মেখে রেখেছি, একদিকে মুড়ি আনা হয়েছে, মুড়িটাই দুটো জারের মধ্যে ঢেলে রেখে দেব। আর চানাচুরটাও বাড়ন্ত ছিল, সেটাও আনা হয়েছে, কেটে ভরে নিয়েছি কৌটোতে। এরপর একটু মুড়ি, চানাচুর আর পাঁপড় ভেজেছিলাম, সেটা আমরা সন্ধেবেলা খেয়েছি। রাতে খাওয়ার জন্য তরকারিগুলো বের করে রেখেছিলাম আমি, কিন্তু মুড়ি খাওয়ার পরে ছেলে বলল আর কিছু তরকারি খাবো না, খেলে আমি রুটি আম দিয়ে খাবো। তাই আবার তরকারিগুলো সব, আর আমি তো ভালোই বাসি আম রুটি খেতে, তাই সব কিছু আবার ফ্রিজে রেখে দিলাম। আর আমরা দুধ দিয়ে আম দিয়ে রুটি খেয়েছিলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, বা চলে আসবো কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।